অনেক কিছু করে ফেলেছি, সেটার অনেক সময় হয় না যে ফিতা কাটার মতো অবস্থা হয়েছে। সো যে সরকারই আসুক সেই সরকারের কাছে আমার শুভকামনা থাকবে এবং আমার একটি বার্তাই থাকবে, যেহেতু আমি চলচ্চিত্রের মানুষ, এই সেক্টরটা যেন খুব, আমি একটি কথাই বলতে চাই যে আমাদের দেশ উন্নয়নের পথে এগিয়ে যাচ্ছে, উন্নয়ন হচ্ছে। সো যে সরকারই আসুক সেই সরকারের কাছে আমার শুভকামনা থাকবে এবং আমার একটি বার্তাই থাকবে, যেহেতু আমি চলচ্চিত্রের মানুষ, এই সেক্টরটা যেন কোনোভাবে বন্ধ না হয়ে যায় এবং এটার প্রতি যেন সেই সহানুভূতিটা থাকে। আর পাশাপাশি অনেক সময় শিল্পীদের, আমরা শিল্পীরা অনেক বেশি অতি উৎসাহী, অতি আগ্রহী অনেক কিছু করে ফেলেছি, সেটার অনেক সময় হয় না যে ফিতা কাটার মতো অবস্থা হয়েছে, যে সবাই ফিতা কাটে কিন্তু অপু বিশ্বাসই হচ্ছে ফিতা কাটার নায়িকা। তো এরকম অনেক বিপদের মুখে বা অনেক ঝামেলা হয়তো বা হতে হয়েছে। তো সেই জায়গা থেকে বলবো যে আমি পার্সোনালি অপু বিশ্বাস, আমি যেমন শিল্পী, শিল্পী সত্তাটাকে ধরেই আসলে মুভমেন্ট করা, ওই জায়গা থেকে আমি বলবো যে যে সরকারি আসুক শুভেচ্ছা অগ্রিম, এবং আমাদের চাওয়া একটাই থাকবে যে চলচ্চিত্র মানে এই বিনোদন জগৎটা যেন কোনোভাবেই ধ্বংস না হয়ে যায়, কারণ বিনোদন জগৎ যদি ধ্বংস হয়ে যায় তাহলে আমার কাছে মনে হয় যে আমরা কিছু শিখতে পারবো না, কোনো মেসেজ পাবো না। কেউ এটা হচ্ছে।